আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আজকে দেখাবো প্রিন্টের মধ্যে Leyo, এটা অনেকে লিবু নামে পরিচিত, তো এটার নাম কিন্তু original Leyo, L E Y O, Leyo. তো দেখতেছেন এটা প্রিন্টের মধ্যে, এটার আরো দুইটা কালার দেখাবো প্রিন্ট ছাড়া, এটার আরো দুইটা কালার দেখাবো প্রিন্ট ছাড়া, খুবই উন্নত মানের হাই কোয়ালিটি কাপড়ের মধ্যে। এগুলো টোটাল ওয়াশেবল, এগুলো পিনগুলো উঠবে না, এগুলো পিনগুলো উঠবে না, টোটাল ডিফারেন্স কিছু ইউনিক প্রোডাক্ট, কাপড়ের মতন ধুইতে পারবেন। এবং এগুলো লাইলন সোল, খুবই উন্নত মানের হাই কোয়ালিটি প্রোডাক্ট। যারা নিতে চান অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে হবে, এগুলো শুধু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। তো যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটা ডিটেলসে দেওয়া থাকবে এবং কি উপরে দেওয়া থাকবে। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. এগুলো বাইরের প্রোডাক্ট, এটা হচ্ছে লাইলং সোল, সোলটা হচ্ছে লাইলং, টোটাল পাতলা সোলের মধ্যে খুবই ইউনিক প্রোডাক্ট। এটারও কালার দেখাবো প্রিন্ট ছাড়া, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এছাড়াও এর আগে আমি প্রিন্টের মধ্যে দেখাইছি এবং কি আপনার প্যাটার্নের মধ্যেও দেখাইছি। তো এটা হচ্ছে আপনার প্রিন্ট ছাড়া, এটার কালারগুলো উঠবে না, যেরকম আছে এরকমই থাকবে, যতদিন পরবেন ইচ্ছা মতন রাফ ইউজ করতে পারবেন। সোলটা খুবই ভালো মানের, এক দেড় বছর ইজিলি পরা যায় যে কোনোভাবে। তো যারা নিতে চান এগুলো নিতে পারেন। এগুলোর সাইজটা হয় আপনার থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, এগুলোর সাইজটা হয় থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, সব কিছুর সাথে পরা যায়। এটা আপনার জিন্স প্যান্ট বলেন, পাঞ্জাবি বলেন, গ্যাবার্ডিং সব কিছুর সাথে পরা যায়, ফর্মাল বলেন সব কিছুর সাথে পরা যায়। শেপগুলো খুবই সুন্দর, কাপড়ের, এগুলো টোটালি কাপড়ের। এর আগে আমি দেখাইছি প্যাটার্নের মধ্যে, এটা কাপড়ের। তো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কাপড়ের। তো চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন আছে, জেন্টস লেডিস সব ধরনের কালেকশন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট, শেপগুলো সুন্দর আর সোলটা পাতলা। এগুলো ফ্যাশন, ফ্যাশনের Leyo, এটা অনেকে লিবু নামে পরিচিত, কিন্তু আসলে লিবু না, Leyo. এটা কাপড়ের টোটাল সোলগুলো, যার একটা কালার, কালারটা দেখেন total smart colour, unique colour. এগুলো ওয়াশেবল, টোটাল ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, টোটাল ডিফারেন্স কিছু। তো এগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আর অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। সারা বাংলাদেশেই কুরিয়ার করা হয়, আর আপনাদের মতামতের উপর নির্ভর করে অনেক পণ্য দেখানো হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।